আচ্ছা আপু, thank you, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
600।
তো গাইস, এরা বলতেছে যে বইয়ের দাম গত বছর থেকে এবছর কম অনেক। ডাইনোসর পার্টি, আমরা সবাই হচ্ছে বন্ধুদের বান্ধবীদের নিয়ে পার্টি দিই, আর এটা হচ্ছে ডাইনোসর পার্টি, দেখছেন আপনারা? আচ্ছা, বই মেলায় আসার পরে কেমন লাগতেছে? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আজকে চলে এসেছি বই মেলায়, আপনাদের পুরো বই মেলাটা ঘুরে ঘুরে দেখাবো, তো চলুন।
8:30 বাজে।
কেমন আছেন আপু? কেমন লাগতেছে বই মেলায় আসার পরে?
ভালো।
কি বই নিবেন?
এই বাচ্চার জন্য দেখতেছি কি নেওয়া যায়।
আপনার বাবু?
হ্যাঁ।
কিরকম বই দাম কিরকম মনে হচ্ছে? তারা কি বেশি বলতেছে নাকি ঠিক আছে?
আগের বছর থেকে এই বছর মনে হইতাছে ভাইরাল।
বেশি। আপুর মনে হচ্ছে যে আগের বছরের চাইতে এই বছরের বইয়ের দাম একটু বেশি মনে হচ্ছে তার। তো কি ভাবেন, কি নিবেন নাকি কি করবেন?
কিছু এখনো দেখতেছি।
ও আচ্ছা আপু, thank you, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
বইমেলায় আগত দর্শনার্থী, আজ মেলা চলবে রাত ৯টা পর্যন্ত।
অনেক আপুরা ভাইয়ারা।
মেলা প্রাঙ্গণে আগের মতো প্রবেশ করা যাবে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে, ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আপু। আর কি বই দেখতেছিলেন?
এই আর কি, ছেলের জন্য বই দেখতেছিলাম, পছন্দ করতেছি।
ও আচ্ছা,
ফ্রেন্ডের জন্য বই কিনবে তো,
সম্মানিত লেখক, আপনারা যারা এই মেলায় আপনাদের নতুন বইটি গ্রন্থ উন্মোচনের কথা ভাবছেন, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি।
কেমন আছো তুমি? সুন্দর একটা ভূতের গল্প টাইপের কিন্তু বইটা।
গ্রন্থ উন্মোচনের কমপক্ষে একদিন আগে বাংলা একাডেমি প্রাঙ্গণের তথ্য কেন্দ্রে এসে প্রয়োজনীয়
দেখতেই পছন্দ করে।
কোন ক্লাসে পড়ো তুমি?
তথ্য গ্রহণ করে যেতে হবে প্রতিদিন সন্ধ্যা
কোন স্কুল?
South point school.
৫টায়।
খুব ভালো। তো বই কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আগামীকাল অমর বইমেলা
ভালো। নিলাম কি হয় নিলাম।
নিয়েছি, অলরেডি তিনটা নিয়েছি।
২০২৫ আগামীকাল সবার জন্য খুলে দেওয়া হবে দুপুর ৩টায় এবং চলবে
ও মাই গড, তিনটা নেওয়া হয়ে গেছে। কম না? বইয়ের দাম কি বেশি নাকি কম আগের বছর চেয়ে?
আগের বছর তার আসা নেই।
যথারীতি রাত ৯টা।
ও, আমি আরো মানুষের সাথে কথা বললাম,
তথ্য কেন্দ্র থেকে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি।
না, আগের বছরের তুলনায় এবার একটু কমই। আগের বার কিনেছি তো তখন একটু প্রাইসটা বেশি ছিল, এবার তাও কম।
আপনারা এই বইমেলার বাকি দিনগুলোতে আসুন, নিজের পছন্দের বই নির্বাচন করুন এবং
তারা বলছে এবছর বেশি, আর কম হতে পারে হয়তো।
হয়তো বা ডিফারেন্ট থাকতে পারে না,
প্রিয়জনের জন্য নতুন বই কিংবা
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
সব জায়গা থেকে তো কিনা হয়নি।
পাঠকপ্রিয় বই নির্বাচন কেননা।
তো ভালো লাগলো তো?
বই আপনার সবচেয়ে প্রিয় বই?
তো গাইস, এরা বলতেছে যে গত বছর থেকে এবছর কম অনেকটা, কিন্তু এর আগে যাদের সাথে কথা বলছি তারা বললো যে আগের বছর চাইতে এই বছর দামটা একটু বেশি।
আপনার ভালো লাগবে।
তো চলুন আমরা আরো কিছু মানুষের সাথে কথা বলি। গাইস, এটা হচ্ছে ঝিঙে ফুল, নামটা কিন্তু অনেক সুন্দর। প্রকাশনীর নামটা ঝিঙে ফুল, বাংলা বাজার, ঢাকা। এই প্রকাশনীর বইগুলাও খুব সুন্দর, আর তারা খুব সুন্দরভাবে কিন্তু দোকানটা সাজিয়েছে।
বাচ্চাদের নিয়ে।
বাচ্চাদের বই আছে, তারপরে গল্পের বই আছে। দেখুন, এটা বাচ্চাদের একটা বই, অনেক সুন্দর বইটা। এখানে অনেক সুন্দর সুন্দর গল্প লেখা।
কৃষকের গল্পটা দেখুন, কৃষকের সবগুলো গল্প তেমন গল্প 200 টাকা।
দেখেন, এটা হচ্ছে তাদের ঈশপের সবগুলো গল্প। এখানে 200টা গল্প আছে। এটা হচ্ছে ঝিঙে ফুল প্রকাশনী। যদি আপনারা আসেন তাহলে কিন্তু এই বইটা আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর গল্প।
হ্যাঁ, ফারুক আহমেদের সমগ্র, যেটা পুরো মেলায় কোথাও নেই। হ্যাঁ,
ফররুখ আহমেদের এই যে দেখেন শিশু কিশোরের সমগ্র, এই যে আপনারা অবশ্যই আসবেন। এটা হচ্ছে গল্প। এখানে কয়টা গল্প আছে?
ফারুক আহমেদের সমগ্র, মানে উনি যা লেখছে বাচ্চাদের জন্য সবকিছু এটা মধ্যে।
সব বাচ্চাদের সব গল্পগুলো এখানে আছে, আপনারা অবশ্যই আসবেন। এই বইগুলো কিন্তু আপনারা ঝিঙে ফুল প্রকাশনীতে পেয়ে যাবেন। তো আপনারা আসবেন, ভালো লাগবে। আমি আশা করি আপনাদের ভালো লাগবে। গাইস দেখুন, এখানে আর একটা হচ্ছে দোকান, আমার শিশুর জন্য বুকের গানের বর্ণ। এই দোকানটা কিন্তু অনেক সুন্দরভাবে গুছানো সাজানো, অনেক সুন্দর। এগুলো হচ্ছে একটা বইয়ের সেট, বন্য গল্প।
ভাইয়া, আমি আপনাকে ডিসকাউন্ট দিচ্ছি, আপনি ডিসকাউন্ট হতে পারবেন।
এটা দেখা এটা 600।
হ্যাঁ পাই, আমি আমার দাও, এই যে আমি করে না।
তাহলে আচ্ছা আচ্ছা, তো পরে তোমার নামটা বলো তো।
হ্যাঁ।
তোমার নাম কি? এটা কত দাম?
বাচ্চাটা অনেক মজা করতেছে। একই বই, ওপাশে যে বইগুলো, এখানে যেটা একই বই। আচ্ছা, এগুলো হচ্ছে বইয়ের সেট, 6টা বই থাকে ভিতরে, গল্পের বই সবগুলো। দেখুন, এই বইটা কিন্তু অনেক সুন্দর, সাহসী ঠেলা গাড়ি।
টুনটুনির বিয়ে। আপনারা যারা বলতে চান অবশ্যই এই প্রকাশনীতে চলে আসবেন। দেখুন বইগুলা।
তোমার জন্য গিফট দিয়েছি, স্টিকার দিয়েছি।
রাধুনী রাজপুত্র, রাজপুত্ররা রান্না করে, আমরা সবসময় জানি যে রাজকন্যারা রান্না করে, এটা হচ্ছে রাধুনী রাজপুত্র। নিধিরামের ঢাল। ডাইনোসর পার্টি। আমরা সবাই হচ্ছে বন্ধুদের বান্ধবীদের নিয়ে পার্টি দিই, আর এটা হচ্ছে ডাইনোসর পার্টি, দেখছেন আপনারা? তো এই একটা বাক্সর মধ্যে 6টা করে গল্পের বই থাকবে। আমরা যে এতক্ষণ ছিলাম তা ছিলাম হচ্ছে শিশুদের আর কি, বাচ্চাদের যে বইগুলা ওইখানে ছিলাম। এখন আমরা একটু চলে যাব অন্য পাশে, আর কি গল্পের বই প্রকাশনী ওগুলো আছে ওই পাশে, এখন একটু চলে যাব। গাইজ দেখুন এখানে হচ্ছে অক্ষর প্রকাশনী, আপনারা আসলে দেখতে পারবেন। টিঙ্কু প্রকাশনী। দেখুন এখানে কিন্তু অনেক সুন্দর।
দেখতে পারে, কারণ আমরা
কি বই দেখতেছেন ভাইয়া? আর কি কি বই দেখতেছেন? নামটা
বেচারি মন।
কেমন বইটা? পড়ছেন আগে?
না,
নতুন দেখতেছেন, কেমন লাগতেছে?
এখন বলতে পারতেছি না।
আচ্ছা, বই মেলায় আসার পরে কেমন লাগতেছে?
সকালে তো ঘুম আসছে।
ঘুম আসতেছে। আর কি মনে হচ্ছে বইয়ের দাম কি বেশি প্রত্যেক বছর চাইতে নাকি কম?
মোটামুটি চলে।
ভালো লাগছে আর কি?
হ্যাঁ, ভালো লাগছে।
এবছর তো প্রত্যেক বছরের চাইতে আর কি বেশি জমজমাট, যেমন মাত্র আর কি কয়দিন হলো তার মধ্যে কত জমজমাট, কেমন লাগছে আপনাকে?
ব্যক্তিগতভাবে ভালো লাগতেছে। আজকে আসলাম, সামনে আবার আসবো।
Thank you ভাইয়া, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। গাইস এটা হচ্ছে মাদ্রাস পাবলিকেশন। এখানে দেখুন অনেক সুন্দরভাবে অনেক বই সাজানো গোছানো আছে।
ভালো লাগছে।
এখানে কিছু আপুরা বই দেখতেছে। আসসালামু আলাইকুম আপু, কি বই দেখতেছেন? সুন্দর বইটা আগে পড়া হয়েছে?
হ্যাঁ, বাচ্চাদের বই
না, বাচ্চারা থাকতে পারে না।
বাচ্চাদের থেকে ইন্টারেস্টিং লাগছে, এর জন্যই নিতে হবে।
ও,
টাকা পয়সা দিবে না, ওই কি করে।
কোনো বই কেনা হয়েছে আপু? এই আপুরা বই দেখতেছে এখানে, তারা এখন কিনে নাই। তো মৃত্যু কখনো কখনো জরুরি হয়। বইটার নামটা কিন্তু অনেক ইউনিক।
রাজনীতিমূলক আমাদের
লিখছেন হচ্ছে জামশেদ নাজিম। আমি পড়ি নাই বইটা অবশ্য, কিন্তু নামটা অনেক ভালো লাগলো, ওই জন্য দেখালাম আপনাদের। এটা হচ্ছে ইত্যাদি প্রকাশনীতে, আপনারা আসলে এই বইটা পাবেন যদি কেউ নিতে চান বা পড়তে চান। Thank you.
3.68 আমার সিজিপিএ।
কেমন আছো?
গ্রেডিং।
তোমার নাম? কার সাথে আসছো বইমেলায়? আম্মু, এটা তোমার আম্মু হয়? আমি তো মনে হচ্ছে না এটা তোমার আম্মু।
মাত্র কেন ঢুকলেন? গেট তো 8:30 বন্ধ হবে। আরে লারা পুরো কিন্তু
ঘুরতে আসছো?
বাঙালি বহুত বড় বড় আমরা এটাই আমি
মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে বলতে পারো কিন্তু তুমি। হাই দিয়ে দাও সবাইকে, হাই দাও, হাই।
দেখেই তো
ঠিক আছে, হেলদি আছে না আমি।
ভালো থাকবে, আল্লাহ হাফেজ।
এখানে বলবো।
গাইস দেখুন, এটা হচ্ছে আকাশ প্রকাশনী। আকাশ আকাশ। দেখুন গাইস, এই বইটা বিচিত্র বিবাহ প্রথা ও লোকাচার, বিচিত্র বিবাহ প্রথা। এটা হচ্ছে পৃথ্বীরাজ সেনের বেগম সমগ্র, মনে হয় তার অনেকগুলো বউ ছিল আর কি, বেগম সমগ্র যে লিখছে এর জন্য বললাম। আর এটা হচ্ছে প্রথম খণ্ড, এই যে এটা। এরপরে মনে হয় আরো অনেক খণ্ড আছে। গাইস এই বইটা দেখুন, স্বামী বিবেকানন্দের নির্বাচিত প্রত্যাবলী, লাল নভেম্বর। এই যে বইটা, লাল নভেম্বর।
18টা দুইটা কি
তো গাইস আমি আপনাদেরকে বইমেলাটা ঘুরে ঘুরে দেখালাম, কেমন লাগলো আপনাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি প্রথমেই বইমেলায় চলে এসেছি এবছর, যাতে আপনারা আসতে পারেন, আপনাদের ভালো লাগবে। ভিডিওটা আমি অনেক তাড়াতাড়ি আপনাদের কাছে আর কি পাবলিশ করব। তো আপনারা অবশ্যই আসবেন বইমেলায় এবং আসবেন আর অনেক সুন্দর সুন্দর বই কিনবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপু আমরা এই বইগুলো কিনছি, আমার ভালো লাগবে শুনলে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।